বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Tahsan Bijoy, owner of Lamiya Fashion Tex. Welcome back once again. আপনি কি একজন নতুন উদ্যোক্তা, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান? তাহলে আজকের ভিডিওটা হতে পারে আপনার জন্য সেরা সন্ধান, কারণ লামিয়া ফ্যাশন টেক্স কিন্তু বরাবরই চেষ্টা করে কাস্টমারদেরকে সবসময় বাজারের সেরা কালেকশনগুলো সেরা একটা প্রাইসে দেওয়ার জন্য। তো আজকে যে প্রোডাক্টগুলো আপনাকে দেখাবো এগুলোকে বলা হয় ভিআইপি জমজম গঙ্গা প্যাটেলসের কালেকশন, এবং বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন নামে প্রোডাক্টগুলোকে অভিহিত করে থাকে এবং অনেকে কিন্তু কাশ্মীরি মালহার বলেও বিক্রি করে। বাট এগুলো হচ্ছে আমাদের জমজম মাস্টার কপির কালেকশন। পেয়ে যাবেন একটা অবিশ্বাস্য প্রাইস এবং প্রাইসটাও পেয়ে যাবেন একেবারে হাতের নাগালে, মাত্র পাঁচশো টাকার নিচে কিন্তু এগুলো হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড়, ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো লং থাকবে হচ্ছে আপনার আটচল্লিশ প্লাস, বডিটা থাকবে একেবারে ফ্রি সাইজের বডি এবং যত মোটা হেলদি আছে সবারই কিন্তু প্রোডাক্টগুলো হয়ে যাবে এবং রং কস কালারের থাকবে শতভাগ হচ্ছে গ্যারান্টি এবং প্রাইসটা পেয়ে যাবেন অবিশ্বাস্য একটা প্রাইসে এবং সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। মোট চারটা ভেরিয়েশনের কালার কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন, ঠিক আছে। এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। যারা হচ্ছিল পাঁচ থেকে ছয় পিস নেবেন তারা পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে, এবং যারা হচ্ছিল দশ থেকে পনেরো বিশ পিস নেবেন, মানে দশ পিসের উপরে নেবেন, তারা পেয়ে যাবেন একটা স্পেশাল প্রাইসে। সো স্পেশাল প্রাইসটা জানার জন্য অবশ্যই কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের ফেসবুক পেজে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে পানাউল্লাহ সিটি শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম ক্যাটাগরি গঙ্গা প্যাটেলস, জমজমের মাস্টার কপি এবং কাশ্মীরি মালহারের এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে স্পেশাল একটা প্রাইসে কালেক্ট করতে পারবেন। তো এখন চলে যাবো এটার পরবর্তী কালারের মধ্যে, রেড কালার, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, সিঁদুর লাল যেটাকে বলে, একেবারে ছিল সিঁদুর লালের মধ্যে। মোট চারটা ভিন্ন ভিন্ন কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে এখনো সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট, পাঁচশো বিশ টাকা করে পাইকারিতে বিক্রি হচ্ছে, বাট আমরা দিব এই প্রোডাক্টগুলো আপনাকে পাঁচশো টাকার নিচে, যারা ছিল একটু বেশি কোয়ান্টিটি বা বেশি পরিমাণ নেবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু এখনো বাজারে প্রচুর পরিমাণ ভাইরাল এবং প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে প্রোডাক্টগুলোর। সো যারা ছিল পাইকারিতে নেবেন এবং নতুন উদ্যোক্তা আছেন যে সরাসরি কারখানা থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাই কিন্তু ভালো কোনো নির্দিষ্ট সোর্স পাচ্ছি না বা ভালো কোনো ছিল পাইকার পাচ্ছি না, তারা কিন্তু আমাদের কাছ থেকে চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, কারণ এগুলো হচ্ছে আপনার শতভাগ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং প্রাইস অনুযায়ী কিন্তু বেটার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলার পাইকার ভাই বোনরা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিতে বিক্রি করতেছে। এমন একটা প্রাইসে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং খুবই চমৎকার। হচ্ছে মাস্টার কালারটা, আপনি কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একেবারে হাতের নাগালে, রিজনেবল প্রাইস বলতে যেটাকে বোঝায় আসলে রিজনেবল প্রাইস থেকেও কিন্তু বেটার একটা প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে একটু কষ্ট করে দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, সর্বোচ্চ দুই থেকে তিন দিন পর্যন্ত কিন্তু প্রোডাক্ট আমাদের স্টক অ্যাভেলেবেল থাকে, তারপরে কিন্তু না থাকার সম্ভাবনাটাই বেশি। কারণ চৌষট্টি জেলার পাইকার ভাই বোনরা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে বিক্রি করে ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে কিন্তু গুণগত মানসম্মত প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি দিচ্ছি। এবং এগুলো ছাড়া কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আপনি এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সো সেগুলো দেখার জন্য আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট আপনি দেখে নিতে পারবেন। এবং আমাদের শোরুমে কিন্তু আপনি আরো হাজারো ক্যাটাগরি থ্রি পিস আইটেম পেয়ে যাবেন। ডিজিটাল লোন থেকে শুরু করে বাটিক, বুটিক্স, মালহার, পাকিস্তানি হানসা, চিকেন কারি, বিনসাইড সকল ক্যাটাগরি ইন্ডিয়ান এবং পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তো চেষ্টা করবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করার জন্য। যদি একান্তই পসিবল না হয় সেক্ষেত্রে আপনি আমাদের আমাদের কাছে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মিনিমাম ছয় পিস, পাঁচ থেকে ছয় পিস প্রোডাক্ট নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এবং আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি যদি বেশি হয়, মানে আপনি যদি বেশি পরিমাণ নেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং প্রাইসটা কিন্তু তখন আমরা একটু আপনাদেরকে কম রাখার চেষ্টা করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো।